এই ভাবা এই ভাষা বুকেরই মাঝে হারাম, মনের আকাশে দিখানো তুমি কিছুটা বাকি রাখবো না। স্বপ্নগুলো পথে চলে, আশার আলোয় ঘুরে চলে, নিজের আলোয় আমায় আবৃত করো ধারা তুমি নিবার না। প্রচুর বলি এই জীবন ঠাই নেই তার বিরল দিন, হারে যাচ্ছে সব রং, মিশে যাচ্ছে ভোর সব রং। এই ভাবা এই ভাষা বুকেরই মাঝে হারাম, মনের আকাশে দিখানো তুমি কিছুটা বাকি রাখবো না। স্বপ্নগুলো পথে চলে, আশার আলোয় ঘুরে চলে, নিজের আলোয় আমায় আবৃত করো ধারা তুমি নিবার না।
আজ থেকে সেই আমাদের ভালোবাসার দরদ একটু একটু করে দরদ সিনেমার পরিচালক মামুন ভাই তিনি তার ফেসবুকে আপলোড করছেন। আজকে মামুন ভাই তার প্রোফাইল পেজে দুইটা স্ট্যাটাস পাঠিয়েছেন। তিনি লিখেছেন, ভয় দেখাতে না, আমরা ভালোবাসা দিয়ে নতুন ইতিহাস সৃষ্টি করব। সেটা সিনেমার বিরতিতে দরদ আছে। এখানে বোঝা যাচ্ছে যে সিনেমার হলে বসে আমরা দরদের ট্রেলার দেখব, আমরা তুফান দেখতে গিয়েই আমরা দরদের ট্রেলার দেখব। বাহ, চমৎকার।